হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবার একটু আইএসএল নিয়ে কথা বলবো। তো আইএসএল আজকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে ম্যাচ ছিল FC Goa versus Kerala Blasters এফসির মধ্যে। তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত এফসি গোয়া দুই শূন্য করে জয়লাভ করলো। তো এফসি গোয়ার এই জয়ের ফলে মোহনবাগানকে আর লিগ শিল্ড জিততে গেলে কী করতে হবে, তো এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো সেখানে আজকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে ম্যাচ ছিল FC Goa versus Kerala Blasters এফসির মধ্যে। তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত এফসি গোয়া দুই শূন্য করে জয়লাভ করলো। তো সেই জায়গায় এই ম্যাচের আগে এফসি গোয়ার পয়েন্ট ছিল উনচল্লিশ। তো সেখানে এফসি গোয়া এই ম্যাচটা জেতার ফলে এফসি গোয়া একুশ ম্যাচে একচল্লিশ পয়েন্টে পৌঁছে গেল। তো সেখানে এফসি গোয়ার কাছে তিনটে ম্যাচ পড়ে রয়েছে। তো তিনটে ম্যাচ যদি জিততে পারে এফসি গোয়া হায়েস্ট একান্ন পয়েন্ট অবধি পৌঁছাতে পারবে। তো সেখানে কালকে যে ম্যাচ রয়েছে মোহনবাগান ভার্সেস উড়িষ্যা এফসি, তো সেই ম্যাচটা মোহনবাগান কালকে জিততে হবে মোহনবাগানকে। তো মোহনবাগানের কাছে কালকের ম্যাচটা ফাইনাল ম্যাচ বলা যেতে পারে। তো সেই জায়গায় কালকের ম্যাচটা মোহনবাগান জিতে গেলে Mohun Bagan officially league shield champion হয়ে যাবে, আর কেউ ধরতে পারবে না মোহনবাগানকে। এফসি গোয়ার আর কোনো রকম ধরার চান্সই নেই, মোহনবাগানের অলরেডি বাহান্ন পয়েন্ট হয়ে যাবে। তো কালকের ম্যাচটাও যদি না মোহনবাগান জিততে পারে, যদি ড্র করেও আসে, তো পরের দিনের ম্যাচটা মোহনবাগানের কাছে ফাইনাল ম্যাচের মতো হবে মুম্বাই ম্যাচটা। তো সেখানে মোহনবাগানের কাছে অনেকই সুযোগ রয়েছে কি। তো সেই জায়গায় কালকে একটা দারুণ ম্যাচ হতে চলেছে যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো সেখানে এফসি গোয়া দুরন্ত পারফরমেন্স করেছে আজকের ম্যাচটায়, ভালো খেলেছে এফসি গোয়া, প্রথম থেকেই ভালো ফুটবল খেলছিল এফসি গোয়া। এছাড়া কেরালা ব্লাস্টার্স এফসি তারাও ভালোই খেলেছে, সেকেন্ড হাফে ফার্স্ট গোলটা পেয়ে যায় এফসি গোয়া। তো সেখানে এখনও পর্যন্ত এফসি গোয়া মোহনবাগানের সাথে লিগ শিল্ডের রেসে রয়ে গেল, কিন্তু কালকের ম্যাচটা মোহনবাগান জিতে গেলে আর কোনো রকম কোনো চান্স নেই, Mohun Bagan officially league shield champion হয়ে যাবে কালকের ম্যাচের পরে। তো সেখানে মোহনবাগানের জন্য এই ম্যাচে ফিরতে চলেছে অনিরুদ্ধ থাপা, সে পুরোপুরি ফিট, হান্ড্রেড পার্সেন্ট ফিট হয়ে সে এই ম্যাচে ফিরতে চলেছে আবারও। তো সেখানে অনিরুদ্ধ থাপা সে প্রথম থেকেও স্টার্ট করতে পারে যদি তাকে যে স্টার্ট করাতে চায়। তো সেখানে পুরোপুরি ফিট হয়ে সে ফিরছে এই ম্যাচে। এছাড়াও আশিস রায় সেও ফিরছে এই ম্যাচে। এছাড়া মানবীর সিংয়ের চোটটা যতটা গুরুতর লাগছিল, তো তোমাদের যেরকমটা জানিয়েছিলাম মানবীর সিংয়ের চোটটা পরে এতটা গুরুতর লাগেনি, পরে সে হাঁটাচলা করে বেড়াচ্ছিলো, কিন্তু এই সময় সে পুরোপুরি দলের সঙ্গে অনুশীলন করেছে, তার কোনো রকম রিপোর্টে কোনো খারাপ খবর আসেনি। আমি যেরকমটা জানিয়েছিলাম, আশা করি রিপোর্টে কোনো খারাপ খবর আসবে না, তো সেরকমই তার রিপোর্টে কোনো খারাপ খবর আসেনি। তো সেখানে কালকে ম্যাচের জন্য সে অ্যাভেলেবেল থাকছে। তো সেখানে হয়তো ফার্স্ট ইলেভেনে তাকে নিয়ে রিস্ক নেবে না মলিনা, তো তাকে সাবস্টিটিউট বেঞ্চে রাখবে। তো সেখানে পরের দিকে যদি দরকার পড়ে তাকে নামাবে। তো সেখানে পুরোপুরি ফিট না থাকলেও সে মুম্বাই ম্যাচে পুরোপুরি ফিট হয়ে যাবে কালকে, I think সে বেঞ্চে থাকবে। তো সেখানে মোহনবাগানের জন্য শুধুমাত্র একজন প্লেয়ারই অ্যাভেলেবেল থাকবে না, মোহনবাগানের একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার সাহাল আব্দুল সামাদ, তো সেখানে সে এই ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবে না। তো সেখানে সাহাল আব্দুল সামাদ সেই উড়িষ্যা ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না, তাকে পেতে পেতে ধরে রাখো মুম্বাই ম্যাচ। তো সেই জায়গায় মোহনবাগানের প্রত্যেকটা প্লেয়ারই অ্যাভেলেবেল থাকবে এই ম্যাচে, শুধু সাহাল আব্দুল সামাদ বাদে। তো এছাড়াও গ্রেগ স্টুয়ার্টও এই ম্যাচে ফিরছে কার্ড সাসপেন্ড কাটিয়ে, তো সেখানে গ্রেগ স্টুয়ার্টও এই ম্যাচের জন্য পুরোপুরি অ্যাভেলেবেল থাকবে। তো সেখানে মোহনবাগান কালকের ম্যাচটা জিততে পারলেই Mohun Bagan league shield champion, officially league shield champion হয়ে যাবে মোহনবাগান কালকে। তো বন্ধুরা, তোমরা কালকে কে কে ম্যাচ দেখতে যাচ্ছ যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগানের লিগ শিল্ড ম্যাচ? তো সেখানে মোহনবাগানের জন্য এটা ফাইনাল ম্যাচই বলা যেতে পারে। তো সেখানে কে কে যাচ্ছ ম্যাচ দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও এই বিষয়। তো যারা যারা যাচ্ছ ম্যাচ দেখতে। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।